আরে মিয়া বসেন তো, এখানে বসেন। বউ বাচ্চা নিয়ে আসছেন, সব দামি দামি জিনিসগুলো ধরছেন, কম দামি জিনিস ধরতে পারলেন না?
সরো, আমার বোনে কোনো সময় হয় না, এত শোনা শুনে দরকার নেই, আমার কাজ আছে।
আপনার উনিশ হাজার পাঁচশো টাকা হয়েছে।
হ্যাঁ,
উনিশ হাজার পাঁচশো টাকা হয়েছে। আপনি এখন এই মুহূর্তে থেকে ডিউটি শুরু করে দেন। আমাদের গোডাউনে থাকবেন, খাইবেন, ওখানে যা করার করবেন, আর দোকান গোডাউনে যে কটা মাল আছে ওইগুলোর হিসাব রাখবেন, বুঝতে পারছেন? আরে মিয়া উঠেন না, আমি কি আপনার লাগে বয়ে থাকবো? হ্যাঁ চলেন গোডাউনে চলেন, এক মাস টানা কাজ করবেন, এরপর যাবেন। আসেন। আরে আস্তে আস্তে কি করতেছেন?
দেখ তো কোনটা কোনটা পছন্দ হয়।
দেখি আম্মু, এটা ভালো লাগে না? না, এটা তেমন ভালো লাগে না, আমি এটা নেবো। আন্টি, এই ড্রেসটা ভালো লাগে না?
হুম আপু আমি এইটা নেব। তোর এটা ভালো লাগে না। আপু আমি এই শার্টটা নেব।
তুই সার দিয়ে কি করবি?
আরে আমি পরবো।
আশ্চর্য তো,
বুঝলাম না মা, আব্বু কই?
তোর বাপের লাগে তো এলিগে আমার রাগ উঠে, কোনো সময় টাইম মতো আহে না। দেখ তোর বাপের অবস্থা, এই কারণে খুব বেশি লাগে আমি কোনো জায়গায় যাইতে চাই না। তুমি কি জীবনও চেঞ্জ হইবা না?
হুম,
তুমি কি জীবনও চেঞ্জ হইবা না? তোমার প্যান কই আর তুমি কই?
কি লইবা লও, যেটাই লো কম দামের লো।
কি কইলা?
না কইছি কি একটু কম দামের নিও।
কিনা দাম লাগবো না, এই বাসায়
শোনো না, এরকম করবে মানে পকেটে টাকা কম আছে।
লাগবো না, কিনা দাম, এই বাসা জামগা।
শোনো না, এরকম করতেছো মানুষ চায় রয়েছে।
কি করবো আমি ভিক্ষা করতে আইছি খরাতে কোন আনকার
আস্তে কথা বলো, দোকানদার চায় রয়েছে দেখছো, পছন্দ করো।
থাকছে। সর, এটা সুন্দর না?
হুম,
এটা আমার পছন্দ হয়েছে,
এটা মনে হয় দাম বেশি।
কিনতামই না। সর,
আরে এইরকম করো কেন, খারাপ না এনে ফালায় দাও কেন? তো কেমনে চায় রয়েছে মানুষ।
তুমি তো কাজটামি করো কি লিগা?
আব্বু আব্বু
হুম,
দেখো আমার এটা খুব পছন্দ হয়েছে,
তোর অনেক ভালো মানাবে। এটা আরেকটা হবে, মানুষও তো দেখি না।
এটা অনেক দাম, সাড়ে পাঁচ হাজার টাকা। একটু কমের মধ্যে লো।
আমার এটা পছন্দ হয়েছে, আমি এটাই নিব,
সালার মতো এটা লিয়ে লাভ আছে?
নাহলে আমি বাসায় চলে যাবো।
খারাপ না, তুই তোর মার মতো করতেছস, বাবার একটু বোঝার চেষ্টা কর।
লাগবে না তোমার জিনিস।
এ ওইটা নামা তো ভালো লাগে না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর আন্টি।
হুম দুলা ভাই আমি এইটা নেব, আমি এইটা নেব।
হুম, তারপর এটি কম্বল কাইটা বানাইছে।
আরে দূর দুলো ভাই কি বল, সুন্দর কিন্তু না?
সাড়ে ছয় হাজার টাকা।
তোর সাথে কি হয়েছে?
কি বললো?
অন্য একটা পছন্দ করো,
আমি এইটা নেবো, আমার এইটা পছন্দ হয়েছে।
ভাল লাগে না তোমার, মানাইব না।
আমার গায়ে মানাইবো না এটা?
অনেক সুন্দর লাগবে আন্টি।
দেখি একটু ঘুরো তো, কাজের বুয়া মতো লাগে।
বুঝলাম না আপু তোমার মতলবটা কি? হ্যাঁ এই যে আপু এদিকে আসেন, এই দুটো প্যাক করে দেন।
আপু এটা নেবে? এটা নিয়ে যান।
শোনো, তুমি আর তোমার মাইয়া তোমার বইনে কি শুরু করছে এগুলি? আমার কাছে তো টাকা নাই।
তাহলে আইতো করছে গেলি মার্কেটে?
আইতে কইছি, মনে করছিলাম যে কমের মধ্যে কিনবা এর লেগে আর কি,
সবসময় খালি কমের মধ্যে মাসে কিনতে চায়।
টাকা কিন্তু নাই পকেটে।
সারা বছর তো শুনলাম খালি টাকা নাই টাকা নাই।
আচ্ছা এটা বদলে অন্য কিছু নেওয়া যায় না?
দুলা ভাই আপনার কাছে কখনো কিছু চাইছি? সামান্য একটা সোয়েটার নিতেছি, আপনি তার জন্য এরকম করেন? ছোট লিখবা না।
দাও, শীত কিন্তু চলে গেছে অলরেডি।
এই তুমি চুপ থাকো। এই ব্যাগটা নামান তো।
শোনো, আমার ব্যাগ এটা, ব্যাগটা দেখাই যেতেছে বিদেশি, অনেক দাম নিব।
তুমি কি চাইতো সেই জায়গায় আমি এখন ঝগড়া লাগাতে যাই?
ঠিক আছে
এই যে নেন ম্যাডাম।
ওয়াও অনেক সুন্দর না?
হ্যাঁ
ভাল লাগে না?
হুম।
আপা এই ব্যাগটা দেন,
দেখি, চার হাজার দুশো টাকা,
এই ব্যাগটা প্যাকেট করান।
দামটা অনেক হয়ে যায়।
এই ব্যাগটা নামান তো। এক্সকিউজ মি আপু, এই ব্যাগটা নামান তো। দেখা কি ব্যাগটা সুন্দর না?
হ্যাঁ এটাও খুব সুন্দর।
আমি নেবো এটা। আপু এই ব্যাগটা আমি নেবো।
শোনো, আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা,
কি হয়েছে?
অনেক দাম হয়ে যায় না?
সরো, আমার বোনে কোনো সময় হয় না। আপু এই ব্যাগটা প্যাকেট করেন,
দেন। এই যে ম্যাম আপনাদের জিনিসগুলো।
টাকা দিয়ে আসো, আমরা পাশের দোকানে আছি।
বুঝলাম না, দাঁড়াও না,
আপু আয়।
শোনো না,
কি হয়েছে তোমার?
শোনো বিলটা কত শুনে যাও একটু,
এত শোনা শুনি দরকার নেই, আমার কাজ আছে।
শোনো না। এই
স্যার পেমেন্টটা
জি,
পেমেন্টটা দেন।
কত টাকা হয়েছে?
ভিতরে আসেন।
স্যার আপনার উনিশ হাজার পাঁচশো টাকা হয়েছে।
হ্যাঁ,
উনিশ হাজার পাঁচশো টাকা হয়েছে।
কত হাজার?
উনিশ হাজার পাঁচশো।
এত টাকা কি আমার কাছে আছে? কত জানি বলছিলেন?
উনিশ হাজার পাঁচশো।
উনিশশো
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার
জি
আট হাজার পাঁচশো আর এগারো হাজার টাকা।
স্যার একটু তাড়াতাড়ি, আমাদের আরো কাস্টমার আছে।
ম্যাডাম আমার কাছে তো এত টাকা নাই, এই আট হাজার পাঁচশো টাকা আছে।
তাহলে এতগুলো জিনিস কেন নিছেন স্যার?
আসলে আমি তো নিতে চাই নাই, এক মানে
স্যার সেটা আমাকে বলে লাভ নাই, আর জিনিসগুলোও তো নাই, সেগুলো নিয়ে তো চলে গেছে। আমার উনিশ হাজার পাঁচশো টাকা হয়েছে, আমার উনিশ হাজার পাঁচশো টাকাই দিবেন স্যার।
আমার কাছে টাকা নাই,
সেটা তো আমি বলতে পারবো না স্যার,
তাহলে আমি কি করবো এখন?
আপনি টাকা দিয়ে তারপর যাবেন এখান থেকে।
টাকা কোত্থেকে দেবো? আমার কাছে তো টাকা নাই,
শোনেন স্যার, এত কথা বলতে চাচ্ছি না, বুঝতে পারছেন? এতক্ষণ সম্মান করছি, এখন কিন্তু আর সম্মান করব না। উনিশ হাজার পাঁচশো টাকা হয়েছে মানে উনিশ হাজার পাঁচশো টাকাই আপনি এখানে দিবেন।
এখন আমি কি করব?
এখানে কত আছে?
আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, আপনি একটা কাজ করেন, নিচে বসেন, আপনার বাসা থেকে টাকা আনাবেন, তারপর এখান থেকে যাবেন।
মোবাইল নাই তো,
আমাদের এখানে ফোন আছে, এখান থেকে ফোন করেন।
নাম্বার তো মুখস্থ না,
আজব তো, আপনি জিনিস নিছেন টাকা দিবেন না? হ্যাঁ,
এখন কি করব আমি?
আপনি কি করবেন সেটা আমি কিভাবে বলবো? আপনি এখানে বসেন, বসেন। এতক্ষণ সম্মান করছি, আর সম্মান করব না।
কোথায় বসবো? একটা চেয়ার দেন
কাকে চার দিব আপনাকে? হ্যাঁ, নিচে বসেন।
এখানে,
হ্যাঁ, বৈশা এক ঘন্টার মধ্যে টাকা আনার ব্যবস্থা করবেন।
এখানে বসুন।
তো আমার মাথার উপর বসবেন আপনি? বসেন নিচে। আরে মিয়া বসেন তো, এখানে বসেন। বউ বাচ্চা নিয়ে আসছেন, সব দামি দামি জিনিসগুলো ধরছেন, কম দামি জিনিস ধরতে পারলেন না? টাকা নাই যেহেতু।
আসলে আমি তো নিতে চাইনি,
আপনার বউ বাচ্চার এত চাহিদা কেন? হ্যাঁ, নিছেন তো সব দামি দামি জিনিস, কম দামি জিনিস নিতে পারলেন না?
আসলে আমি তো নেই নাই।
আপনি নেন নাই, আপনার বউ বাচ্চা নিছে, তো আপনার বউ বাচ্চার টাকা আপনিই দিবেন, বুঝতে পারছেন? টাকা দিয়া তারপর এখান থেকে লড়বেন, এছাড়া এক পাও লড়বেন না বলে দিতেছি।
কারে খবর দেবো ওখানে? নিজের স্ত্রী সন্তান যদি কষ্ট না বোঝে, মাইয়ারে তো লইছে লইছে, বোনেরও লইয়া দিছে, আবার স্বামীর উপর মানুষ এত প্রেশার ক্রিয়েট করে। দেখি একটু বোঝায়।
আপা ওইটা দেখেন, হ্যাঁ ওইটা ভালো আছে।
এই যে কিছু না, আপনারা নেন। একটা কথা বলি
কি বলেন?
আপা, দেখেন না ওইদিকে দেখেন। বলছিলাম কি,
বাসায় কল দিছেন?
না আসলে আমার তো মোবাইল নাই আর নাম্বার মুখস্থ না আমার, মানে মান সম্মানের ব্যাপার। এই যে আমার এই আংটিটা আছে না স্বর্ণের, আর এই যে ঘড়িটা খুব দামি ঘড়ি, এটা আসলে আমার ভাগিনা বিদেশ থেকে পাঠাইছিল। আমি তো দামি জিনিস কিনি না, এগুলি রাখেন।
আপনি তো নিজেই একজন বাটপার, তো এগুলা জিনিস কি আসল হইব না নকল? না নেন, আমি এই রিস্ক নিতে চাই না, আপনি আমার টাকা দেন। আপনার জিনিস আপনি ধুয়ে ধুয়ে পানি খান, বুঝতে পারছেন?
আমার কাছে তো টাকা নাই,
না থাকলে চুরি করে আইনা দিবেন, কোথা থেকে দিবেন না দিবেন সেটা তো আমি জানি না। আমি জানি? হ্যাঁ, কেন আপনাকে ছাড়বো?
তাহলে আমার ছাড়েন।
জিনিসের টাকা দিবেন তারপর এখান থেকে যাবেন। এতক্ষণ ভদ্রভাষায় কথা বলছি বুঝেন না? বসেন এখানে। আপনি আমার কাজে ডিস্টার্ব করতেছেন। টাকা নাই, এত বড় মার্কেটে কেন ঢুকছেন আপনি?
আপা, এই যে ভাইয়া, আপনারা এগুলি পছন্দ করেন? কথা বলতেছি, আপনি এরকম হইচই করতেছেন, সবাই তাকায় আছে দেখেন,
সবাই টাকাই থাকবে, কি করব? হ্যাঁ,
প্রেস্টিজের ব্যাপার।
আপনার যদি পেস্টিস থাকতো না তাহলে হচ্ছে টাকাগুলা ভালোভাবে দিয়ে দিতেন, এত কাহিনী করতেন না। কি আমার এখন মনে হচ্ছে কি আপনার পুরো ফ্যামিলিটাই হচ্ছে প্রতারক চক্র, বুঝতে পারছেন?
দেখছেন লোকগুলি কিভাবে তাকায় আছে। আচ্ছা আপনার মোবাইলটা একটু দেন, আমি দেখি কারো কাছ থেকে আনাইতে পারি কিনা। আপনাদের বিকাশ আছে না?
জি, বিকাশ নগদ সবই আছে।
আচ্ছা
এখানে দাঁড়ায় কথা বলবেন, ওদিক যাবেন না।
আচ্ছা ঠিক আছে। ভাই আশ্চর্য ব্যাপার, আপনি তাকায় আছেন কেন? হ্যাঁ এই মোখলেস বন্ধু, আমারে হাজার দশেক টাকা ধার দিবি? এ অফিসে যাই, আমি তোর দুই তিন দিনের মধ্যে দিয়ে দেবো। নাই না? আচ্ছা নাই,
এখন আমি কি করব?
আচ্ছা ঠিক আছে।
আপনার জন্য আমি আপনার পিছনে সময় নষ্ট করতে পারবো না, বুঝতে পারছেন? আমার অনেক কাস্টমার আছে, আমার তাদেরকে দেখতে হবে। দোকানে আমি একলা।
আপনার কাছে হাত জোড়, দেখেন সব লোক তাকায় আছে, আপনি এইভাবে বলেন না। আসসালামু আলাইকুম। এই জুয়েল ভাই, ভালো আছেন আপনি? না আমি আর কি ওই যে একটু সমস্যায় পড়ছিলাম আর কি, বুঝছেন? এই আমার না এই মুহূর্তে হাজার দশেক টাকার দরকার, এই আমি চার পাঁচ দিনের মধ্যে দিয়ে দেবো আপনারা আবার, একটু প্লিজ। হ্যাঁ নাই? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। নাই।
আপনার সাথে না আমার এত পেঁচাল পাড়ার সময় নাই, বুঝতে পারছেন? টাকা না আনলে না বাইন্দা থুয়া দিমু।
কি একটা বিপদে পড়লাম, মানুষগুলি কিভাবে তাকায় আছে, এরা কি ভাবতেছে, এরা বোধহয় প্রতারক চক্র, এক গরু বাইসা সব নিয়ে গেছে, এখন ওরকম পটায় পটায় হেনতে বেরিয়ে যাবো। আমার বউটা যে কি কি লেগে বিয়া করছিলাম। আমার সম্বন্ধের একটা ফোন দিই, ডিং হইতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দুলা ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসলে মানে এই মুহূর্তে তেমন একটা ভালো নাই, এই আমার হাজার দশেক টাকার দরকার এখন।
এত টাকা তো হইব না দুলা ভাই, আমি তো বাইরে দুই তিন হাজার দিতে পারবো।
না আমার তো দশ হাজার টাকাই লাগবে, আমি আসলে একটা সমস্যার মধ্যে আটকে গেছি।
সাথে এত টাকা নাই দুলা ভাই, তিন হাজার দিতে পারবো,
না দশ হাজার টাকা দিতে হবে, একটু ব্যবস্থা করে দেখেন না।
লগে নাই, ব্যবস্থা করার সুযোগ নেই, আমি তো বাইরে আছি।
দেখেন আমি আসলে মানে মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে আছি না, আমি লোকজন তাকায় আছে তো বলতে পারতেছি না, একটু প্লিজ, আমি নাইলে এখানে আমার মান সম্মান থাকবে না।
নাই থাকলে আপনার বলা লাগতো না, আপনি একটা বিকাশ নাম্বার দেন, তিন হাজার দিয়ে দিতেছি।
আপা এদিকে আসেন, এই একটা বিকাশ নাম্বার দেন আমাকে।
Zero one.
হ্যাঁ জিরো ওয়ান সিক্স সিক্স, হ্যাঁ আচ্ছা আপা, ওই আপনার এই নাম্বারে তিন হাজার টাকা ঢুকতেছে, ওই ওইখানে আপনাকে দিছি সাড়ে আট হাজার আর হলো তিন হাজার, এগারো হাজার পাঁচশো। আমি আসি। হ্যাঁ ধরেন,
আপনি আসবেন মানে কোথায় আসবেন? হ্যাঁ, এখনো সাত হাজার টাকা পাবো, সাত হাজার টাকা দিবেন এরপর যাবেন, নয়তো এখান থেকে যাইতে পারবেন না, বুঝতে পারছেন?
আমি তার টাকা দিতে পারবো না বা, আর টাকা দিতে পারবো না।
কি মগের মুলুক পাইছেন জিনিসগুলা যে নিয়ে চলে গেছেন? হ্যাঁ, জিনিসগুলো দরকার পড়লে বাসা থেকে আনান, তারপর এখান থেকে যান, আর না হয়তো এখানে এক মাস ডিউটি করবেন রাত দিন চব্বিশ ঘন্টা, এরপর এখান থেকে যাবেন, নয়তো আপনি এখান থেকে এক পাও লড়তে পারবেন না।
কয় মাস
এক মাস।
ম্যাডাম? তাহলে আমার চাকরি কে করবে? আমার তো চাকরি চলে যাবে, আমার মালিক খুব কঠোর।
আপনার চাকরি থাকবে কি থাকবে না সেটা আমার দেখার বিষয় না, বুঝতে পারছেন? আপনার জন্য না লাস্টে আমার চাকরিটাই চলে যাবে, বুঝতে পারছেন?
আমি এখন কি করব?
আপনি কি করবেন সেটা আমি কিভাবে বলবো? আপনি টাকা আনান, তিন হাজার টাকা নাইছেন না, আরো সাত হাজার টাকা নেবেন, তারপর এখান থেকে যাবেন, আর নয়তো যেটা বলছি সেটা করবেন, এক মাস টানা ডিউটি করবেন।
আমি তো টাকা দিতে পারবো না, কি একটা বিপদে পড়ে গেলাম। দোকানে এক মাস চাকরি করলাম, আমার চাকরি যাবো গা। একদিন অ্যাবসেন্ট করলেই তো বসে আমারে রাগারাগি করে, গালাগালি করে। আর যদি এক মাস, ওরে বাবারে বাবা, খামু কই থাকুম কই, দোকানে মনে হয় আমার তালা মাইরা থুয়ে যাব, রাইতে প্রসাব পায়খানা করুম কই, কেমনে চায় রয়েছে। আরে কপাল রে, মোবাইলটা।
কি হলো ভাই, চাই রয়েছেন কে?
কি হলো, টাকা আনাইছেন?
আমার তো টাকা আনানোর মতো কোনো ব্যবস্থা নাই,
তাহলে আমার কোনো সমস্যা নাই। আপনার টাকা আনার যেহেতু ব্যবস্থা নাই, আপনি এখন এই মুহূর্তে থেকে ডিউটি শুরু করে দেন। আমাদের গোডাউনে থাকবেন, খাইবেন, ওখানে যা করার করবেন, আর দোকান গোডাউনে যে কটা মাল আছে ওইগুলার হিসাব রাখবেন, বুঝতে পারছেন?
আমার তো চাকরিটা চলে যাবে।
সেটা তো আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয়? হ্যাঁ, তাহলে সাত হাজার টাকাই না দেন, আমি আপনার জন্য আর কতক্ষণ বসে থাকবো?
দেখেন আমি যে সকালে অফিসে গেছি না, দুপুরে লাঞ্চও করি নাই, তারপর তো অনেক সময় হয়ে গেছে, আমার অনেক খিদা লাগছে, কিছু খাওয়াবেন?
আপনার আজের পেঁচাল শোনার আমার সময় নাই, বুঝতে পারছেন? চলেন গোডাউনে চলেন, গোডাউনে কাজ করবেন, টানা এক মাস কাজ করবেন, বুঝতে পারছেন? আর এর মধ্যে যদি টাকা পয়সা আনা দিতে পারেন তাহলে চলে যাবেন। উঠেন, উঠেন বলছি। আরে মিয়া উঠেন না, আমি কি আপনার লাগে বয়ে থাকবো? হ্যাঁ, চলেন গোডাউনে চলেন, এক মাস টানা কাজ করবেন, এরপর যাবেন। আসেন,
আচ্ছা ছাড়েন না ম্যাডাম, কোথায় রাখবো?
ওই যে ওখানে রাখেন।
এগুলো সাথে রাখবো?
জি। আরে আস্তে আস্তে কি করতেছেন?
ও এগুলি কি বিদেশি ম্যাডাম?
জি, ওই যে ওই সাইডটা রাখেন।
এই জন্য এত ওজন।
এটার একটা নষ্ট হইলে না আপনার আরো তিন মাস এখানে চাকরি করা লাগবে। শুনেন,
জি ম্যাডাম।
আজকে তো আপনার এক মাস হয়ে গেছে, তাই না?
তাই
হ্যাঁ, টাকাও তো দিলেন না, এক মাস খাটলেন ফাও ফাও। এই নেন আপনার চশমা, এই যে ঘড়ি নেন, এই যে এই যে আপনার ঘড়িটা দেখেন সবকিছু ঠিক আছে কিনা। আর এই যে আপনার অফিসিয়াল ব্যাগ। এবার আপনি আসতে পারেন।
ম্যাডাম আসি,
ঠিক আছে, আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।